তোমাদের যাদের টার্গেট বিজ্ঞান বিভাগ থেকে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া, তোমাদের অপেক্ষার পালা কিন্তু শেষ। আমরা I Education থেকে অনলি GST A unit course কিন্তু অলরেডি লঞ্চ করে দিয়েছি। এই কোর্সে তোমরা আর্কাইভ ক্লাসের পাশাপাশি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ডেডিকেটেড লাইভ ক্লাস পাচ্ছ। প্রত্যেকটা সাবজেক্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি গুচ্ছ ডেডিকেটেড 12টা করে লাইভ ক্লাস পাবে এবং এর পাশাপাশি আরও ফাউন্ডেশন ক্লিয়ার করার জন্য, বেসিক ক্লিয়ার করার জন্য আমাদের ভার্সিটি এ ইউনিট এই কোর্সের সকল ক্লাস তোমাদেরকে আর্কাইভে খুব সুন্দর মতো ওয়েবসাইটে সাজানো থাকবে। এবং তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় উচ্চতর গণিত কিংবা জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি উত্তর করবে ভাবছো, তোমাদের জন্য বাংলা ও ইংরেজি ক্লাস এখানে কিন্তু ব্যবস্থা করা আছে। তার মানে গুচ্ছ বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগের প্রস্তুতি নেওয়ার জন্য ওয়ান স্টপ সলিউশন আমাদের I এডুকেশনের এই অনলি জিএসটি কোর্স। এখানে তোমরা গিফট হিসেবে হাজী দানেশ এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগে এই হাজী দানেশ এবং কুমিল্লা স্পেশাল তোমরা লাইভ ক্লাস কিন্তু পেয়ে যাবে। সো এই কোর্সের কোর্স ফিটা কত ভাইয়া? এই কোর্সের কোর্স ফি মাত্র 1499 টাকা, তুমি ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। সো তোমাদেরকে এক নজরে আমি একটু দেখাই আনি, তোমরা যদি এখন ভর্তি হও তাহলে সাথে সাথেই তোমাদেরকে কিন্তু আমাদের ওয়েবসাইটের অ্যাক্সেস দেওয়া হবে, যেখানে তোমরা আর্কাইভে খুব সুন্দর মতো ক্লাসগুলো দেখতে পারবে। সো আমি যদি একটু আসি, দেখো একদম শুরু থেকে যদি আমি আসি, দেখো এই যে আর্কাইভ ক্লাস, এই সেগমেন্টে আমাদের পদার্থবিজ্ঞান, তারপরে জীববিজ্ঞান, উচ্চতর গণিত সকল ক্লাস, বাংলা ইংরেজি সকল ক্লাস সাজানো থাকবে। দেখো যে পদার্থবিজ্ঞান আর্কাইভ ক্লাস খুব সুন্দরভাবে, তারপরে জীববিজ্ঞান আর্কাইভ ক্লাস, রসায়ন আর্কাইভ ক্লাস, আমরা একটু নিচের দিকে এই যে উচ্চতর গণিত, দেন বাংলা ইংরেজি সকল ক্লাস কিন্তু এখানে খুব সুন্দরভাবে ওয়েবসাইটে সাজানো পেয়ে যাবে। এবং খালি কি আর্কাইভ ক্লাস করলেই চলবে না, আমরা কিন্তু তোমাদের জন্য গুচ্ছ স্পেশাল ডেডিকেটেড লাইভ ক্লাস অনুষ্ঠিত করব এই কোর্সে। প্রত্যেকটা সাবজেক্টের 12টা করে তোমরা লাইভ ক্লাস পাবে। সো এই কোর্সে ভর্তি হতে বা এই কোর্সের ইন ডিটেলস জানতে আমাদের I Education Facebook পেজে মেসেজ করতে পারো অথবা আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারো।